দুই রিট না চালানোর কথা জানালেন সার্জিস সহ তিন আবেদনকারীর আইনজীবী। এবি পার্টির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির বৈঠক। নির্বাচনে যাত্রা শুরু হয়েছে, কমিশন গঠনে সার্চ কমিটির প্রজ্ঞাপন শিগগিরই, আসিফ নজরুল। সাত কলেজের শিক্ষার্থীদের সায়েন্স ল্যাব মোড় অবরোধ, যানজট। লগি বৈঠার তাণ্ডবে 18 বছর, জড়িতদের বিচার সময়ের দাবি। রাষ্ট্রপতি ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে সম্পর্কের ফাটল ধরল বিএনপির। দুই রিট না চালানোর কথা জানালেন সার্জিস সহ তিন আবেদনকারীর আইনজীবী। আওয়ামী লীগ সহ 11টি দলকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে অনুমতি না দিতে অন্তর্বর্তীকালীন নির্দেশনা চেয়ে রিট হয়েছে, তা না চালানোর কথা জানিয়েছেন রিট আবেদনকারীদের আইনজীবী। একই সঙ্গে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনের বৈধতা নিয়ে করা রিটও না চালানোর কথা জানানো হয়েছে। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদ রাজুর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ মঙ্গলবার রিট দুটি না চালানোর কথা জানান রিট আবেদনকারীদের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। এরপর আদালত রিট আবেদন দুটি উত্থাপিত হয়নি বলে খারিজ করে দেন। এ সময় আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Nur Mohammad Azmi ও আক্তার হোসেন মোহাম্মদ আব্দুল ওয়াহাব। হাইকোর্টে পৃথক রিট আবেদন দুটি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলম, আবুল হাসনাত ও হাসিবুল ইসলাম। একটি রিটে আওয়ামী লীগ সহ 11টি দলকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অনুমতি না দিতে অন্তর্বর্তীকালীন নির্দেশনা চাওয়া হয়েছিল। রিট আবেদনে নির্বিচারে মানুষ হত্যা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করা, বেআইনি প্রক্রিয়ায় অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের অভিযোগ আনা হয়েছিল দলগুলোর বিরুদ্ধে। রিটের দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এ বিষয়ে রুল চাওয়া হয়েছিল। 2014, 2018, 2024 সালে অনুষ্ঠিত এসব নির্বাচনের গ্যাজেট কেন বাতিল ঘোষণা করা হবে না সে বিষয়েও রুল চাওয়া হয়েছিল। নির্বাচনে যাত্রা শুরু হয়েছে, কমিশন গঠনের সার্চ কমিটির প্রজ্ঞাপন শিগগিরই, আসিফ নজরুল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাত্রা শুরু হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি গঠন হয়ে গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সই হওয়ার পর আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবারের মধ্যে প্রজ্ঞাপন হয়ে যাবে। আজ সচিবালয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইন উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সার্চ কমিটি হয়ে গেলে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। সার্চ কমিটি কত সদস্যের হবে এমন প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, আইনে যা বলা আছে তাই হবে। তিনি আরো বলেন, ভোটার তালিকা নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে। বিগত নির্বাচনগুলোই ছিল ভুয়া, তাই ভোটার তালিকা নিয়ে তেমন কথা হয়নি। এবার ভোটার তালিকা হালনাগাদ করা হবে, এটি স্বচ্ছ ভোটার তালিকা করা হবে। অন্তর্বর্তী সরকার একটি সুন্দর নির্বাচন দেবে বলে উল্লেখ করেন তিনি। এবি পার্টির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির বৈঠক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির একটি যৌথ প্রতিনিধি দলের সঙ্গে আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দ্বিপাক্ষিক আলোচনায় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে উপস্থিত ছিলেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আবদুল্লাহ, মুখপাত্র সামান্থা শারমিন, সদস্য আরিফুল ইসলাম আবিদ। দ্বিপাক্ষিক আলোচনায় এবি পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এবি যুব পার্টির আহ্বায়ক শাহাদাতুল্লাহ টুটুল ও ছাত্রপক্ষের আহ্বায়ক মোহাম্মদ প্রিন্স। সাত কলেজের শিক্ষার্থীদের সায়েন্স ল্যাব মোড় অবরোধ যানজট। আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবিতে আজ মঙ্গলবার দুপুর 12:15টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। এতে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। আশপাশের এলাকায় ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা বলছেন, গত শনিবার তারা স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য 3 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিশন গঠনের দাবি জানিয়েছিলেন। এর মধ্যে দাবি না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেয়া হয়। সেই সময়সীমা গতকাল পার হয়েছে। এ পরিস্থিতিতে তারা সড়কে নেমে এসেছেন। পুলিশের নিউ মার্কেট অঞ্চলের সহকারী কমিশনার তারেক লতিফ প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। তাদের দাবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় এবং সেই লক্ষ্যে কমিশন গঠন করা। এই দাবি না মানা হলে তারা সড়ক ছাড়বেন না। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার পর থেকে কলেজগুলো নিয়ে নানা ধরনের সমস্যা বিরাজ করছে। কলেজগুলো শিক্ষা ও প্রশাসনিক সমস্যা নিরসনে গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিবকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। লগি বৈঠার তাণ্ডবে 18 বছর জড়িতদের বিচার সময়ের দাবি। জামায়াত ইসলামী সহকারী secretary general advocate Moazzem Hossain Helal বলেছেন, 2006 সালের 28 অক্টোবরের লগি বৈঠার তাণ্ডবকারীদের বিচারের আওতায় আনার সময়ের দাবি। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের আওতায় এনে প্রকাশ্য দিবালোকে ফাঁসি নিশ্চিত করার দাবি জানিয়েছেন তিনি। এ সময় তিনি আরো বলেন, 28 অক্টোবরে যে হত্যাকাণ্ড হয়েছে সেখান থেকে স্বৈরাচারের শুরু হয়। তত্ত্বাবধায়ক পরবর্তী সময়ে ক্ষমতায় গেলে তার স্বৈরাচারিতা চূড়ান্ত পর্যায়ে চলে যায়। নগরীর অশ্বিনী কুমার হলে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন মহানগর জামায়াতের আমির ও কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
রাষ্ট্রপতি ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্রদের সম্পর্কের ফাটল ধরল বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পর গত 2.5 মাসে নতুন সরকার গঠন কিংবা বিভিন্ন ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির ঐকমত্য থাকলেও এই প্রথম রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে বিভেদ দেখা যাচ্ছে। বিএনপির সাথে এ নিয়ে বৈঠক করেও এখন পর্যন্ত কোনো সমাধানে পৌঁছাতে পারেনি আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। তাহলে কি সরকার পতনের 2.5 মাসের মাথায় আওয়ামী লীগ বিরোধীদের মধ্যে ঐক্য ফাটল ধরল, সেই প্রশ্ন তৈরি হয়েছে। জবাবে বিএনপি বলছে, সাংবিধানিক সংকট তৈরি হতে পারে এমন আশঙ্কার জায়গা থেকেই এই পথে হাঁটতে চাচ্ছে না তারা। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এটাকে দূরত্ব বা ফাটল বলা যাবে না। তারা রাষ্ট্রপতি পরিবর্তন করতে আমাদের সঙ্গে আলোচনা করছে। আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি যে এভাবে রাষ্ট্রপতি পরিবর্তন হলে সাংবিধানিক ও রাজনৈতিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা আছে। এই প্রশ্নে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মনে করছে, রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে বিএনপি যে সংকটের কথা ভাবছে সেটি রাজনৈতিক। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, রাষ্ট্রপতির এই মুহূর্তে কোনো ক্ষমতা নেই, তাই তাকে অপসারণ বা তিনি পদে থাকলে খুব বেশি সংকট তৈরি হবার কথা নয়।